জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্য 2026 সাল অর্থভাগ্য কেমন, 2026 সালে বৃশ্চিক রাশির অর্থভাগ্য কেমন হতে চলেছে সে নিয়ে আজকের মূলত আলোচনা করতে চলেছি। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্স অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারাই কিন্তু আপনাদের আরাধ্য দেবী বৃশ্চিক রাশির, কারণ আমার নিজের বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, মীন লগ্ন, তাই আমি বেশিরভাগই বৃশ্চিক রাশির ভিডিও ছাড়ি। আর পেছনে আপনারা তো দেখতে পাচ্ছেন তারা মা আছে আমার, তা অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করতে চলেছে এই 26-এ। আজ আলোচনা করতে চাইছি 2026 সালে বৃশ্চিক রাশির অর্থ ভাগ্য নিয়ে। বৃশ্চিক রাশির সাধারণ যদি একটু বৈশিষ্ট্য বলি, এদের মধ্যে গোপনীয়তা থাকে প্রচুর পরিমাণে। এরা সহজে কাউকে মনের কথা প্রকাশ করতে চায় না, সে যেই হোক না কেন। দ্বিতীয় হচ্ছে এরা কিন্তু খুব দৃঢ়, কিছুতে এদেরকে ভাঙা যায় না। তারপর হচ্ছে প্রচুর পরিমাণে সাহসী, এদের মনের মধ্যে কোনো ভয় থাকে না। এরা জীবনে রিস্ক নিতে ভয় মানে ভালো লাগে এদের, রিস্ক ঝুঁকিপূর্ণ কাজ এরা করতে খুবই ভালোবাসে। যে কাজে ঝুঁকি নেই এদের সেই কাজে কোনো মজা নেই, এরকম মনে হয়, ঠিক আছে। আর এদের মধ্যে থাকে আধ্যাত্মিক রহস্যময় প্রচুর পরিমাণে এরা। বৃশ্চিক রাশির অবশ্যই আপনারা দেখবেন যে শেষ জীবনটা খুবই আধ্যাত্মিক হবে, প্রচুর পরিমাণে আধ্যাত্মিক ধ্যান, যোগ, সাধনা। পরবর্তীতে আমি নিয়ে আসবো ভিডিও, আপনারা দেখতে থাকুন। যে 2026 সালে বিশেষ করে বৃশ্চিক রাশির জীবনে পরীক্ষা অবশ্যই আসছে, উন্নতিও আসছে এবং ধৈর্য, এই তিনটেই কিন্তু লক্ষ্য নিয়ে বৃশ্চিক রাশিদের কিন্তু চলতে হবে। শুরুতে কিছু বাধা আসছে, কিন্তু বছরের শেষ দিকে সাফল্য, বিশেষ করে আর্থিক সাফল্য আসবে প্রচুর পরিমাণে। মার্চ, এপ্রিল, মে এই বছর যখন আসবে মাসগুলো 2026-এর পর থেকে অবশ্যই কিন্তু রানিং চলবে।
টাকা পয়সা, গাড়ি বাড়ি যেগুলো চাহিদা ছিল বৃশ্চিক রাশির জীবনে, সেগুলো অবশ্যই কিন্তু পূরণ হবে। আপনার কথাটা মিলিয়ে নেবেন আপনাকে, আপনার কারণ হতে আমার নিজেরও কিন্তু বৃশ্চিক রাশি, তাই জোর গলায় বলছি আমি যে অবশ্যই অর্থ ভাগ্য পরিবর্তন আসছে আসছে, কেউ আটকাতে পারবে না। যাদের শুক্র গ্রহের মহাদশা চলছে, তার সাথে যদি রাহুর অন্তর্দশা শুরু হয় 26 সালে এপ্রিল মাসের থেকে, তাহলে তো তাদের সোনায় সোহাগা সময় আসছে, ঠিক আছে। যারা তো মিডিয়া লাইনে কাজ করে, যারা তো কোনো ব্যবসা বাণিজ্যে কাজ করে, যারা আধ্যাত্মিক লাইনে কাজ করে, তাদের জন্য অবশ্যই কিন্তু 26 সাল অর্থভাগ্য দিক থেকে খুবই ভালো। আর মাস অনুযায়ী আমি আলোচনা করে দিচ্ছি যে জানুয়ারি থেকে মার্চ মাস কি পরিবর্তন আসছে অর্থের দিক থেকে। বছরের শুরুতেই ব্যয় বৃদ্ধি হবে অবশ্যই। পারিবারিক খরচ, হয়তো স্বাস্থ্য খাতে খরচ হতে পারে, শরীর স্বাস্থ্য খারাপ বা ছিল কিংবা হতে পারে, তাই জন্য টুকিটাকি খরচ হবে। ভ্রমণ বা অপ্রত্যাশিত যদি কোনো দায় আসতে পারে হয়তো সেগুলো খরচ হতে পারে। বছরের শুরুতেই যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু ঝুঁকি নেবেন না, বিশেষ করে 18 এপ্রিলের পর থেকে ঝুঁকি নেবেন। যদি কোনো ব্যবসা চলছিল কিংবা তো লোন নিয়ে আপনার নতুন ব্যবসা করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু 18 এপ্রিলের পর থেকে কিন্তু ভালো হবে। তারা কিন্তু আপনারা ব্যবসা বাণিজ্য করতে যাবেন না, তাহলে কিন্তু সেটা ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে, ঠিক আছে। তারপরে যারা চাকরিজীবীরা আছেন, নতুন করে দায়িত্ব পাবেন আপনারা, বাড়বে দায়িত্ব। বিশেষ করে মানসিক চাপ থাকতে পারে, কারণ বৃশ্চিক রাশির মানসিক চাপ থাকেই, কারণ এরা কিন্তু টেনশন নিতে পারে না, তাই জন্য মানসিক চাপ একটু হয়ে যায়। আর্থিক দিক থেকে টাকা এলে দ্রুত বেরিয়ে যেতে পারে প্রথম দিকে, কিন্তু সঞ্চয় করা কঠিন হবে না। সঞ্চয় কিন্তু আপনাদের হবে। যদি আপনারা 100 টাকা রোজগার করেন, সেখানে দেখবেন যে 80 টাকা কিন্তু খরচ হয়ে যায়, 20 টাকা কিন্তু জমা হবেই হবে 26-এ। তারপর হচ্ছে এপ্রিল জুন, এই দুটো মাস খুবই কিন্তু ধৈর্যের পরীক্ষা চলবে, বিশেষ করে এপ্রিল এবং জুন। যদি রাহুর অন্তর্দশা চলছে কিংবা যদি শুক্রের মহাদশা বৃশ্চিক রাশির অনেক মানুষেরই চলছে, তার জন্য কিন্তু এপ্রিল মাস থেকে রাহুর প্রভাব বাড়বে এপ্রিলের পর থেকে। তার জন্য কিন্তু ভ্রমণ হবে, বিদেশে যোগাযোগ কিংবা বিদেশে যাওয়া, ছোটোখাটো যে ভ্রমণ সেটা কিন্তু লেগে থাকবে। নতুন কিন্তু পরিকল্পনা আসবে মাথার মধ্যে। 2012 সাল থেকে কী হচ্ছিল, আমাদের ব্রেনটাকে ডাইরেক্ট করে দিয়েছিল, ডাইরেক্ট কোনো কিছু আমরা ভাবনা চিন্তা এগুলো করতে পারছিলাম না। কিন্তু 26 সালে 18 এপ্রিলের পর থেকে আমরা কিন্তু নতুন পরিকল্পনা করতে পারবো। হয়তো কেউ হয়তো ঈশ্বরের পুজো পাঠ করার জন্য খুবই আগ্রহ বা ব্যাকুল অবস্থায় ছিল, কিন্তু মন এতটা অস্থির হয়ে গেল, নেগেটিভ হয়ে গেল যে তারা পুজো পাঠ করতেই পারছিল না। তাদের জন্য কিন্তু অবশ্যই আধ্যাত্মিক টান আসছে রাহু ঢোকা মানেই।
আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত ব্যয় আবারও হতে পারে। ভাগ্যের দিক থেকে কাজকর্মে আপনাদের অস্থিরতা কেটে যাবে। হঠাৎ পরিবেশ পরিবর্তন দেখে আপনাদের কিন্তু সবসময় সতর্ক থাকতে হবে, কারণ বৃশ্চিক রাশির কিন্তু জন্ম থেকে শত্রুর কিন্তু শেষ নেই। যদি দেখে যে আপনি হয়তো উন্নতি করতে শুরু করেছেন, পেছন দিকে তো কেউ কাঠি করতে শুরু করতে পারে। আর রাহু চলা মানেই ষড়যন্ত্র হতে হবেই, ষড়যন্ত্র হবেই হবে কোনো না কোনো দিক থেকে, ঠিক আছে। কিন্তু বিদেশ যাত্রা যোগ আসছে। এইখানে যাদের ধৈর্য পরিকল্পনা শক্তিশালী আছে তারা ধীরে ধীরে কিন্তু স্থিতিশীল হবেন, এবং যাদের হয়তো ধৈর্য নেই, কারণ আমি শর্ট ভিডিও একটা বলেছিলাম যে বৃশ্চিক রাশি মানে হচ্ছে ধৈর্য, ধৈর্য যতক্ষণ ততক্ষণে বৃশ্চিক রাশি, ধৈর্য শেষ, বৃশ্চিক রাশিও শেষ। তার জন্য কিন্তু অবশ্যই এপ্রিল থেকে জুন এটা কিন্তু ধৈর্য রাখতে হবে এবং পরিকল্পনা করতে হবে, ঠিক আছে। বিনিয়োগ থেকে অবশ্যই দূরে থাকবেন, কোনো রকম বড় রকম কোনো ডিল করতে যাবেন না, ঠিক আছে। আর বড় রকম কোনো সিদ্ধান্ত যদি আসে অবশ্যই কিন্তু একটু ভাববেন, কারণ ভাবিয়া করিও কাজ করিয়ে ভাববেন না, ঠিক আছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এটা কিন্তু অ্যাপ্লাই হয় খুবই, কারণ মঙ্গল আছে লগ্নে আমাদের, এমনিতে আমরা একটু অস্থির হয়ে যাই, তাড়াহুড়ো কিছু করে ফেলে এমন কিছু পরে আমাদের সেটা নিয়ে আফসোস করতে হয়। তার জন্য খুবই কিন্তু সাবধান থাকতে হবে, বিশেষ করে এপ্রিল এবং জুন থেকে। তারপর হচ্ছে জুলাই সেপ্টেম্বর মাস। জুলাই থেকে অর্থ প্রবাহ উন্নতি বাড়বে তীব্র গতিতে। এটাই কিন্তু বৃশ্চিক রাশির জীবনের টার্নিং পয়েন্ট 2026 সাল জুলাই মাস। নতুন কাজের সুযোগ আসবে, নতুন প্রজেক্ট বা ব্যবসায় সফলতা নিয়ে আসতে চলেছে। ভাগ্য ধীরে ধীরে খুলবে, বিশেষ করে জুলাই সেপ্টেম্বর মাস থেকে ভাগ্য কিন্তু বৃশ্চিক রাশি খুলবে। অনেক হয়তো ভাবছিল আমরা হয়তো ভাগ্যহীন, কিন্তু তা নয়, ভাগ্য ধীরে ধীরে খুলতে শুরু করেছে। বিদেশে সংযোগ বা দূর ভ্রমণ থেকে লাভ হবে হঠাৎ করে। স্বাস্থ্য কিছুটা ভালো যাবে, কিন্তু মানসিক চাপ কিন্তু বরাবরই থাকবে, ঠিক আছে। চাকরিজীবী যারা আছেন তারা প্রমোশন বা পদোন্নতির জন্য চেষ্টা করছেন, তাদের কিন্তু সম্ভাবনা আছে, পদোন্নতি হবে। আর যারা হয়তো উদ্যোক্তা আছে, নতুন গ্রাহক বা নতুন উৎস থেকে আপনাদের কিন্তু আয় আসছে 26-এ, বিশেষ করে জুলাই এবং সেপ্টেম্বর মাস থেকে। অক্টোবর এবং নভেম্বর বছরের শেষ 3 মাস সবচেয়ে বৃশ্চিক রাশির কিন্তু অর্থের প্রবাহ বাড়বে তীব্র গতিতে। জমি বা সম্পত্তি থেকে লাভ হতে পারে, হঠাৎ লটারি লাগতে পারে। এখন বৃশ্চিক রাশির কী হচ্ছিল, হঠাৎ কোনো লটারি লাগছিল না, টাকা পয়সা বেশি নষ্ট হচ্ছিল, সেটা কিন্তু অক্টোবর এবং নভেম্বর মাস থেকে কিন্তু বাড়বে টাকা পয়সার পরিমাণ। যারা হয়তো দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন, কোনো একটা বড় সুযোগের অপেক্ষায় ছিলেন, তাদের জন্য কিন্তু অবশ্যই অক্টোবর মাস সুযোগ দেবে, আসছে সুযোগ, চিন্তার কিছু নেই।
ভাগ্য অনেকটা অনুকূল থাকছে। বিশেষ করে এই সময়টা আপনাদের জীবনে একটা আশীর্বাদের সময়। আধ্যাত্মিক টান আরও বাড়বে এবং মন্দির, দীক্ষা বা গুরুর সাথে আপনাদের কিন্তু একটা যোগাযোগের সুযোগ আসছে। যারা ব্যবসা করেন তাদের জন্য বড় ডিল, পার্টনারশিপে ব্যবসা করতে পারেন, কোনো ভয়ের কোনো কারণ নেই। বছরের শুরুতে খরচ যদি বাড়ে, সঞ্চয়ও বাড়বে, চিন্তার কিছু নেই। আর পার্টনারশিপে যদি যারা ব্যবসা বাণিজ্য করেন তাদেরকে সব কিছু হাতে ছেড়ে দেবেন না, ঠিক আছে, নিজের হাতে রাখার চেষ্টা করবেন। এবং বছরের শেষে আয় বাড়ছে। পুরোনো যদি কোনো ঋণ থাকে টাকা পয়সার দিক থেকে, সেগুলো কিন্তু মিটবে। বড় পরিকল্পনা আপনি যদি করে থাকেন দীর্ঘ 2012 সাল থেকে, সেটা কিন্তু বাস্তবিকতে পরিণত হবে এই 26-এর পর থেকে, বাস্তবিকতা হবেই হবে। কারণ বৃশ্চিক রাশি কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে জন্মগ্রহণ করে থাকে। মোটামুটি 2026 সালে আর্থিক অবস্থার উত্থান পতন থাকলেও বছরের শেষে কিন্তু উন্নতি নিশ্চিত। সতর্কতা কি কি প্রয়োজন আছে? বিশেষ করে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ আপনারা করবেন না, দ্রুত ঋণ আপনারা নিতে যাবেন না, লোভী সিদ্ধান্ত যদি থাকে সেটা কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করুন। স্বাস্থ্যের দিকে অবহেলা করবেন না। বন্ধু বা আত্মীয়র সঙ্গে অর্থ সংক্রান্ত বিষয়ে ঝামেলা থেকে একটু এড়িয়ে চলবেন। এগুলো হচ্ছে আপনাদের সতর্কতা বৃশ্চিক রাশির জন্য। আর বাদ বাকি দেখার কিছু নেই, আপনাদের গাড়ি ছুটবে এবারে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।